সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার চ্যানেল AyushAlo vlogs-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এখন বেজে গেছে বেলা প্রায় সাড়ে এগারোটা। আর সকালবেলা রান্না বান্না করার পরে খাওয়া দাওয়া, তারপর এঁটো কাটা মাজা ঘষা করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে এসেছি উঠোনে ধানে পা দিতে। সকালবেলায় একবার রোদ বেরোচ্ছে তো একবার মেঘ করছে, একটা বাজে ওয়েদার সৃষ্টি হয়েছে আর গরমও ভীষণ পড়েছে। তো দেখো তিন চার জায়গায় করে ধান মেলে দেওয়া হয়েছে। তো সকালবেলায় যেহেতু মেঘলা ওয়েদার ছিল তো ধানগুলো একেবারেই পাতলা করে দিয়ে দিয়েছি। ঝড় বৃষ্টির কারণে ধান সিদ্ধ বন্ধ ছিল, তো আজকে আবার করা হয়েছে, তো আজ করলেই হয়ে যায়, আর নেই ধান। তো এখন আর করা হবে না, আবার যদি প্রয়োজন পড়ে তো কার্তিক মাসের দিকে ধান সিদ্ধ করা হবে। আর ছেলের এখন পড়া নেই, ও একবার বাইরের উঠোনে বল নিয়ে খেলছে, আবার ভেতরের উঠোনে আসছে। আর দেখো সকালবেলায় কিন্তু ফুলগুলো দেখে মনটা একদম ভালো হয়ে গেল। আর এখন এই ফুল গাছগুলোতে না আমি কম জল দিচ্ছি, কারণ কাগজ ফুলে বেশি মাত্রায় জল দিলে না পাতার পরিমাণ বেশি হয় আর ফুল কম হয়। তো দেখো আমি এই টিপসটা ফলো করে আমার গাছে কত ফুল ফুটেছে। আর অতিরিক্ত বৃষ্টির জলেও এই কাগজ ফুল না নষ্ট হয়ে যায়। এর আগে দুই একবার আমার গাছ ভর্তি ফুল ফুটেছে, তো বৃষ্টির মধ্যে রেখে দিয়েছিলাম, সব ফুল পচে পচে পড়ে গিয়েছে। তাই জন্য বৃষ্টি আসলেই আমার একটা কাজ বেড়ে গেছে। এই ফুল গাছগুলো বেশি বৃষ্টির সময় শেডের তলায় রাখছি, আবার বৃষ্টি সেরে গেলে রোদে বার করে দিচ্ছি। তো যাই হোক, চলে এসেছি ওপরে। আর দেখো আমাদের ঘরের রং কিন্তু complete হয়ে গেছে মোটামুটি। আজকে একটু কাজ বাকি ছিল, সেটা করা হয়ে গেছে। আর আমি যেহেতু উপরে এসেছি ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। আর আজ হচ্ছে খাটটা পালিশ, তো আমাদের পুরনো খাটটা আজ একটু পালিশ করে তোলা হবে, সেই জন্য দেখো আমি সকালবেলায় এই খাটটা ভালো করে পরিষ্কার করে দিয়ে গেছিলাম। না হলে না মিস্ত্রিরা কি করে ধুলোবালির মধ্যেই পালিশ যে রংটা সেটা ঘষে দেয়। তো নিজের জিনিস একটু দেখে শুনে নিতেই হবে, তাই জন্য আমি ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিয়ে গেছিলাম। আর ওরা পালিশের যে রং হয় আর কি সেইটা ঘষে দিয়ে গেছে। তো যাই হোক, এখন আমি আমাদের ঘরের যে আলমারিটা ছিল সেইটা একটু কলিন দিয়ে পরিষ্কার করছি। আসলে আলমারিটা আগে এমন পজিশনে রাখা ছিল যে আলমারির এই পাশটা পরিষ্কার করা হতো না, তাতেই না প্রচুর নোংরা পড়েছে। তো আজকে আমি কলিন দিয়ে ঘষে ঘষে ময়লাগুলো পরিষ্কার করছি, আর না একদম নতুনের মতো হয়ে যাচ্ছে। আর এখন মোটামুটি ধুলোবালির কাজ সব complete, এখন আর ধুলোবালি উড়বে না। তো তাই ভাবলাম কি যে এখনই পরিষ্কার করে রাখি।
আর সব কিছু ঠিকঠাক থাকলে কাল পরশুই ঘরে আলমারি আর খাটটাও লাগিয়ে দেওয়া হবে। আর দেখো কত নোংরা বেরিয়েছে, এতটা নোংরা ছিল, আর আলমারিটা এখন একদম পরিষ্কার লাগছে। বন্ধুরা, নিচে থেকে কাজকর্ম সেরে আসলাম। আসলে মেঘ করেছিল, তো উঠোনে যে ধান ছড়ানো ছিল তাই কিছুটা বস্তা ভরে রেখে আসলাম। আর এখন স্নান ধান করে বিছানাটা একটু গুছিয়ে রাখছি। রাতে শুতে আসবো যখন তখন এলোমেলো বিছানা আবার পরিষ্কার করতে হবে। তো এখন ভাবলাম একটু ফাঁকা আছে, তো বিছানাটা একবারে পরিষ্কার করে তারপরে নিচে চলে যাব, কারণ এখনই হাট থেকে আসবে। আর আমাদের এখানে শনি আর বুধবার হাট বসে, তোমাদেরকে তো আগেও বলেছি, তো যারা জানো না তাদেরকে বললাম। তো হাট থেকে আসলে বাজারগুলো গুছিয়ে তুলে রাখতে হয় আমাকেই। আর বিছানাটা সুন্দর করে গোছানোর পর চলে এসেছি নিচে। আমার আসতে দেরি হয়েছে জন্য কর্তামশাই দেখো ঘরের মেঝেতে বাজারটা ঢেলে চলে গিয়েছে ব্যাগ নিয়ে। তো আজকে মাছ এনেছে, তো মাছটা এখন জলের মধ্যে রেখে দেব, শাশুড়ি মা আসলে বানিয়ে দেবে, কারণ আমি এখন স্নান করেছি, আমি আর এখন মাছটা বানাবো না। তো বেশি বড় মাছ বেশিরভাগ দিনই আমি বানাই, আর ছোটো মাছগুলো শাশুড়ি মা বানিয়ে দেয়। তো আমি স্নান করেছি যেহেতু সবেমাত্র, তো আমি মাছটা বানাবো না, ওনাকে বানাতে দিয়ে এসছি। আর এখন সবজিটা গুছাতে বসেছি। আর সবজি বলতে বেশি কিছু আনেনি, পটল, তারপর শসা, মিষ্টি কুমড়ো আর উশি আর কচুও এনেছে। আর তোমরা তো দেখলে একটা শোল মাছ এনেছে। তো শোল মাছটা অনেক বড়, প্রায় এক কিলো দুশো গ্রাম মতো ওজন। তো ওটা আর আজকে রান্না হবে না, ওটা বানিয়ে ফ্রিজে রেখে দেবো, কাল রান্না হবে। আর যা সবজি হয় কি কমন সবজি, আলু তো থাকবেই, আলু, লঙ্কা, পেঁয়াজ, রসুন, এগুলো তো কমন বাজার। আর আমাদের এক আধ হাট না বাজার না করলেও চলে, কারণ মাচায় পুঁই শাক রয়েছে, উচ্ছে রয়েছে, আবার গাছে অনেক পেঁপেও হয়ে রয়েছে। তো অল্প কিছু বাজার করলেই মোটামুটি হয়ে যায়। এখন সবজিটা মোটামুটি গোছানো হয়ে গেছে, এখন এইখানে রেখে দিচ্ছি, পরে ফ্রিজে রেখে দেব। সবজি গোছানোর পরে জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছিলাম, আর পরে জায়গাটা একটু ভালো করে মুছেও দিয়েছিলাম, কারণ মাছ নামানো হয়েছিল, তো জায়গাটা মুছে দিয়েছি। আর দেখো সমস্ত সবজি ভাগ ভাগ করে সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর সবজি গুছানোর পরে বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছিলো, তো অনেক দিন পর আজ সন্ধ্যা দেখালাম। তারপর হয়েছে এক কাণ্ড, বাড়ির মধ্যে না একটা ষাঁড় ঢুকে এসেছিলো। তো আমি যখন সন্ধ্যা দেখানোর জন্য বাইরে বেরিয়েছি আর ষাঁড়টা বাড়ির মধ্যে এসেছে আর দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। তো কোনো মতে তুলসী তলায় প্রদীপটা রেখে কিছুক্ষণ বসে এখন দেখো রান্না জোগাড় করতে চলে এসেছি। আর ছেলে পড়তে গেছে, ও এসে খেতে চাইবে, তাই জন্য সকাল সকালেই রান্নাটা করছি। আর আমি বেশিরভাগ দিনই সন্ধ্যার পরেই রাতের খাবারটা তৈরি করে নিই। আর বেশিরভাগ দিনই আমরা রাতের খাবারটা রাত আটটার মধ্যেই খেয়ে নিই। এখন রুটি করব, তো তার আগে আলু বানিয়ে রেখেছি। আর দেখো ডিমটা গুলে রেখে দিচ্ছি, ডিমের ভুজিয়া করব। তো ডিমের ভুজিয়া করার জন্য আলুটা আগে নুন দিয়ে মাখিয়ে রাখলে আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর ডিমটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কিন্তু ভুজিয়াটা রেডি হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধুরা ভিডিওটি দেখছো তাদেরকে অনেক স্বাগত জানাই। তোমরাও চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হতে পারো। আর যারা পুরনো বন্ধু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো। আমার ডিমের ভুজিয়াটা এখন প্রায় রেডি হয়ে গেছে। সামান্য পরিমাণে হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে রাখবো। যেহেতু ডিমের মধ্যে হলুদ দিয়েছিলাম না, তাই জন্য এখন একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে রেখে দিলাম। আর এদিকে দুধটাও খানিকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ এই দুধ জাল দিতে বসে অন্য কাজ করলে বেশিরভাগ দিনই দুধটা উপচে পড়ে যায়। তো ভাবলাম একদম নাড়াচাড়া করে দুধটা একবারে জাল দিয়ে তারপর বন্ধ করে রাখবো। আর এদিকে আগের থেকে আটা মেখে রেখেছিলাম, এখন দেখো গুলিগুলো করে নিচ্ছি, তারপরে রুটিগুলো সব ভেজে নেব। আর এরই মাঝে কারেন্ট চলে গেছে, তো আমাদের বাড়িতে যেহেতু ইনভার্টার আছে তো কোনো সমস্যা নেই। বাইরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর এখন রুটিগুলো সেঁকে নিচ্ছি। আর দেখো রুটিগুলো কিন্তু সুন্দরভাবে ফুলে উঠেছে। তারপর বন্ধুরা রাতের খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। আর বললাম আটটার মধ্যে আমাদের খাওয়া দাওয়া হয়ে যায়, তো আটটা বেজে গেছে, ছেলেও চলে এসেছে, তো ওকে খেতে দিয়েছি। আর এটা আমার রাতের ডিনার। তো ডিনার সারার পরে বললাম বৃষ্টিতে কারেন্ট ছিল না, রাত প্রায় এখন দশটা বেজে গেছে, তো এই টাইমটায় আমার ঘুমানোর টাইম। আর এখন মাছ ভাজতে বসেছি। আর বেশ কয়েকদিন হলো আমাদের এখানে না সামান্য হাওয়া হলেও কারেন্ট চলে যায়, আর সারা রাত কারেন্ট থাকে না, আবার ভোরবেলায় কারেন্ট আসে। তো বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে, আর আজকে যেহেতু ঠান্ডা ওয়েদার তো সবাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। আর দেখো আমি এখন মাছ ভাজতে বসেছি। আর এখন যদি মাছ ভেজে না রাখতাম তাহলে কিন্তু সারা রাত কারেন্ট আসতো না, আর সকালবেলা হতে হতে মাছগুলো হয়তো বা নষ্ট হয়ে যেত। তো মাছ ভাজতে বসেছি। আর বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না, আজ এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে নতুন আরও একটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।